এএফসি অনূর্ধ্ব বিশ এশিয়ান কাপের বাছাই পর্বে গ্রুপ পর্বের শেষ ম্যাচে বাংলাদেশ আজ বড় ব্যবধানে হেরেছে দক্ষিণ কোরিয়ার কাছে। প্রথমে বাংলাদেশ গোল করে এগিয়ে গেলেও পরবর্তীতে বাংলাদেশকে ছয় গোল দিয়েছে দক্ষিণ কোরিয়া। এতে করে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে এএফসি অনূর্ধ্ব বিশ এশিয়ান কাপের মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করেছে দক্ষিণ কোরিয়া। আজকের ম্যাচের আগে গ্রুপের শীর্ষে ছিল বাংলাদেশ, তাই দক্ষিণ কোরিয়ার সাথে ড্র করলেই বাংলাদেশ মূল পর্বে চলে যেত। তবে বড় ব্যবধানে হারলেও বাংলাদেশের সম্ভাবনা এখনও শেষ হয়ে যায়নি। আট গ্রুপের আট চ্যাম্পিয়ন দল এবং এর সাথে সেরা তিনটি রানার্স আপ দল মূল পর্বে জায়গা করে নেবে। সেরা তিন রানার্স আপের যে তালিকা, সেই তালিকায় এই মুহূর্তে তৃতীয় স্থানে অবস্থান করছে বাংলাদেশ। তালিকায় জর্ডান সবার উপরে, এরপর চাইনিজ তাইপে, তৃতীয় স্থানে বাংলাদেশ ও চতুর্থ স্থানে লেবানন অবস্থান করছে। সেরা তিনের লড়াইটা এখন প্রথম চার দলের মাঝেই। গোল ব্যবধানের যে অবস্থা, তাতে শেষের চারটি দলের মূল পর্বে খেলার কোনো সম্ভাবনাই নেই। বাংলাদেশের তিন ম্যাচ শেষ। জি গ্রুপে জর্ডানের, সি গ্রুপে চাইনিজ তাইপের ও ই গ্রুপে লেবাননের একটি ম্যাচ বাকি। জি গ্রুপে জর্ডানের খেলা বাকি পয়েন্ট টেবিলের শীর্ষ দল উজবেকিস্তানের সাথে। সি গ্রুপে চাইনিজ তাইপের খেলা বাকি শক্তিশালী অস্ট্রেলিয়ার বিপক্ষে, আর ই গ্রুপে লেবানন খেলবে শক্তিশালী চীনের বিপক্ষে। সবগুলো ম্যাচই আজ অনুষ্ঠিত হবে। সেরা রানার্স আপের তালিকায় বাংলাদেশ তিনে ও লেবানন চতুর্থ স্থানে অবস্থান করছে। এই দুই দলের মাঝে সেরা তিনে থাকার লড়াইটা বিবেচনায় আনলে দেখা যাচ্ছে বাংলাদেশ দল লেবাননের চেয়ে গোল ব্যবধানে তিন গোলে এগিয়ে আছে। গোল ব্যবধানে বাংলাদেশ প্লাস ফাইভ ও লেবানন প্লাস টু। লেবাননের খেলা যেহেতু শক্তিশালী চীনের সাথে, তাই আশা করাই যায়। অবশ্য লেবানন যদি চীনকে হারিয়ে দেয়, তাহলে লেবানন ও চীন দুই দলেই চলে যাবে মূল পর্বে। কিন্তু লেবাননের চীনকে হারানো অনেক কঠিন ব্যাপার। গ্রুপের প্রথম দুই ম্যাচে চীন যেভাবে খেলেছে, তাতে ফেভারিট হয়েই মাঠে নামবে চীন। তারা প্রথম ম্যাচে সিরিয়াকে ছয় শূন্য গোলে ও দ্বিতীয় ম্যাচে কম্বোডিয়াকে সাত শূন্য গোলে হারিয়েছে। অন্যদিকে লেবানন প্রথম ম্যাচে কম্বোডিয়াকে এক শূন্য গোলে ও দ্বিতীয় ম্যাচে সিরিয়াকে দুই এক গোলে হারিয়েছে। সেক্ষেত্রে বাংলাদেশের উজ্জ্বল সম্ভাবনাই দেখা যাচ্ছে। বাংলাদেশকে তাই এখন তাকিয়ে থাকতে হচ্ছে চীন ও লেবাননের ম্যাচের দিকে। ইসালম শিপলু, Khela Pratidin।